ঠাকুরগাঁও বালিয়াডাঙ্গী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে দায়িত্বে থাকা নার্সরা ডেপুটেশন বাতিলের জন্য কর্মবিরতি করছে। এতে ভোগান্তিতে পড়েছে সেবা নিতে আসা রোগীরা। সোমবার সকাল থেকে সারাদিন চলছে তাদের কর্মবিরতি।
ক্যানুলা গাঁথবে, এখানে সিস্টার নাই, নার্স নাই, নার্সের অভাবে ক্যানুলা করবে যে এরকম কোনো উপায় নাই। ইঞ্জেকশন করবে পেটে ব্যথার জন্য, ইঞ্জেকশন করার কোনো মানে এইভাবে কর্মবিরতিতে রুগীদের সমস্যা, রুগীরা দুর্ভোগে পড়ে গেছে।
নার্সগুলো নাকি কর্মবিরতিতে গেছে, যেটা শুনলাম আর কি। তো ওদের যে দাবি দাওয়াগুলো আছে ওগুলো মেনে নেওয়া উচিত, তাহলে রোগীদের ভোগান্তি কমবে আর কি। মানে এখানে যেসব রোগীরা আসতেছে তাদের তো খুবই জরুরি, মানে চিকিৎসা নেওয়ার জন্য আসতেছে। তো যদি তাড়াতাড়ি দাবি দাওয়াগুলো মেনে নেওয়া হয় তাহলে রোগীগুলা তাড়াতাড়ি সেবা নিশ্চিত হয় আর কি, সেবা নিশ্চিত।
ওই যে মনে করেন যে দিনে চারবার দিবা কইয়া ইটা গ্যাসটা, এখন মনে হয় একবার দিছে, এখন আর আসে নাই।
হ্যাঁ, কে আসে নাই?
ওই যে নাতলা
নার্সগুলো কোথায় গেছে?
কই দিয়ে গেছে, নিচে গেছে নাকি।
কর্মরত নার্সদের অভিযোগ, Thakurgaon সিভিল সার্জন বালিয়াডাঙ্গী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে কর্মরত নার্সদের ডেপুটেশন দিয়ে Thakurgaon জেনারেল হাসপাতালে নিয়ে গেছেন। উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা কাউকে অবগত না করেই তাদেরকে ছাড়পত্র দিয়েছেন। ডেপুটেশন বাতিল না করলে এ কর্মবিরতি অব্যাহত রাখবে বলে জানান নার্সরা।
আজকে হচ্ছে আমাদের যারা আমরা সিনিয়র স্টাফ নার্স ডিউটিতে ছিলাম, আমাদের সকাল ডিউটি একজন ছিল, ওনাকে ফোন দেওয়া হলো উনি ডিউটিতে কেন আসেনি। উনি তখন বলতেছে যে আমাকে অর্ডার করা হয়েছে ডেপুটেশনের জন্য, আমি Thakurgaon ডিউটি করতেছি। তখনই আমরা জানতে পারলাম যে আমাদের এখান থেকে পাঁচজন কাকে নেওয়া হয়েছে। ওই পাঁচজন কাকে নেওয়ার জন্য আমরা এখন আমাদের নার্স শর্ট, এই জন্য আমরা চাচ্ছি যে আমরা কাজ করবো না।
ওদের আজকে বিকাল ডিউটি ছিল।
আমাদের যে পোস্টিংগুলো আছে, আমরা যতগুলো মেয়ে আছে এখানে অতগুলোই কাজ করবো। জায়গায় ডিউটি করতে হয়, শুধু আমাদের ইনডোর যে তা না, ইনডোরে আমাদের বিভিন্ন ধরনের রুগী থাকে, মেল ওয়ার্ড থাকে, ফিমেল ওয়ার্ড থাকে, শিশু ওয়ার্ড থাকে, গাইনি ওয়ার্ড থাকে। তার মধ্যেও আমরা আউটডোরে ডিউটি করি, IMCI, তারপরে ভায়া, ANC, PNC, টিকা আর এমার্জেন্সি, এগুলো ডিপার্টমেন্টেও আমরা কাজ করি। তাহলে আমরা কিভাবে কাজ করি?
উনি যদি ডিপুটেশনে নিয়ে যায় তাহলে সব জায়গা থেকে নেবে, আমরাও ছাড়বো, কিন্তু কোথাও থেকে না নিয়ে শুধু আমাদের এখান থেকে কেন নিচ্ছে?
আমাদের নার্স অনেক শর্ট। এখান থেকে আমরা সিএস স্যারের ওই দিনে আমরা গেছিলাম সবাই মিলে সিএস স্যারের অফিসে। সিএস স্যার বলছে আমাদের সব উপজেলা থেকে 5 জন করে নার্স নিবে, তা 5 জন করে নার্স নেবে, তোমাদেরও নিতে হবে, তোমাদেরও দিতে হবে। তো ঠিক আছে, যদি প্রতিটি উপজেলা থেকে 5 জন করে দেয় স্যার নেন, তাহলে আমরাও যদি সেই প্রসেসিং হয় আমরাও দিব। ওইটা সব নার্সরাই ওটা বলে আসছেন। বলার পরে ওরা বলছে এখন হঠাৎ করে আজকে অর্ডার যে দুইজনের করছে, দুইজনে করাতে দুইজনের অর্ডার হয়েছে। এখন সিএসআর টিএইচএ ম্যাডাম অফিসে না আসে ওখানে বসে যে অর্ডারটা করিয়ে দিল, আমাকে জানালো, আমি একজন সুপারভাইজার, আমি ওদের রোস্টার ম্যানেজ করি, রোস্টার যে ম্যানেজ করি কাকে কোথায় কখন দিব। আমার 3 শিফটিং ডিউটি করতে হয়, 3 শিফটিং ডিউটি করতে গেলে এখন দেখছি যে মেয়ে আসেনি, অ্যাবসেন্ট আজকে, কী ব্যাপার? ওকে কল দিলাম, বলছে কি আমি তো এখানে জয়েন করে ফেলছি, কালকে আমাকে ছাড়পত্র দিয়ে দিয়েছে। কে দিল? অফিস থেকে। আমি অফিস থেকে দিল, আমি তো অফিসে গিয়ে জিজ্ঞেস করলাম কোনো খবর আছে, ওরা বললো যে না। তাহলে আমি জানলাম না এখান থেকে ছাড়পত্র নিয়ে ওরা জয়েন করলো। আমি একজন সুপারভাইজার, সব নার্সদের ঢিল আমি করি, তো এই যে আমি অবগত না, এ বিষয়ে আমাকে জানানো হলো না, টিএইচএ ম্যাডাম আমাকে জানালো না, তাই এটা কি হচ্ছে এই হাসপাতালে? এখন এরা বলতেছে যে আমরা কোনো কাজ করবো না। টিএইচএ ম্যাডাম তো নিয়মিত আসেন না, সমস্যা তো ওইখানে। উনি যদি নিয়মিত আসতেন, আমাদের দিকটা দেখতেন, তাহলে তো এই সমস্যাটা হতো না।
টিএইচএ ম্যাডাম যে ওনাদেরকে ছাড়ছে, উনি বাসায় বসে সিগনেচার করছে, অফিসে বসে সিগনেচার করলে তো আমরা জানতাম।
আর এই লুকোচুরি কি হচ্ছে? এই লুকোচুরি করা তো ঠিক না। ইনি এসে সরাসরি বলবে, আমাদেরকে ডাকবে, আমাদের রোস্টার ব্যাপার আছে। এই যে আজকে রোস্টারটা কে করবে, অ্যাবসেন্টে ওর ডিউটিটা কে করবে? এখন এইটা যে আমার এখানে সেবা দিতে তো আমার তাহলে ব্যাঘাত ঘটবে, আমার যেহেতু নার্স কমে যাবে, এইভাবে তো হয় না। আমাদের যে পোস্টের জন্য যে কটা নার্স আমি চাই, সেই কটা নার্স আমার স্টেশনে থাকে।
নিজের সুবিধার জন্য যাওয়া নার্সদের ফিরে না পাঠালে তাদেরও ডেপুটেশন নিয়ে যাওয়ার কথা জানান এই নার্সরা।
Thakurgaon সদর হাসপাতালে যখন হচ্ছে যে আমরা 10 জন ছিলাম একসাথে 10 জন থাকার পর এখন 5 জন নিয়ে গেছে, আর 5 জন আমরা আছি এখনো। নিয়ে যেতে হলে 10 জনকে একসাথে নিয়ে যাবে, না হলে ওই 5 জনকে আবার ফেরত দাও, না হলে আমাদেরকে আবার নিয়ে যাও।
এদিকে কর্মবিরতির কারণে ভোগান্তির শেষ নেই রোগীদের। স্বাস্থ্য কমপ্লেক্সটির শীর্ষ কর্মকর্তা ডাক্তার শাকিলা আক্তারও নেই কর্মস্থলে।